হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটা হতে চলেছে জমিদার বাড়ি দর্শন। জীবটে গ্রামের জমিদার বাড়ি দর্শনে আজকে আমরা সকল বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি।
তো চলো বেশি কথা না বলে আগে জমিদার বাড়ি ঘুরে দেখি, তারপরে এর বিষয়ে ডিটেলসে আলোচনা হবে।
ফাইনালি আমরা চলে এসেছি জীবটে রাজবাড়ি। তো আমার সামনে রয়েছে, তোমাদেরকে একটু ব্যাক করে দেখাচ্ছি। এটা হচ্ছে জীবটের সেই পুরাতন রাজবাড়ি। তো চলো দেখি ভিতরের অবস্থা। এখানে এখনও রাজবাড়ির তাদের জমিদারের অংশ। তো ফাইনালি আমরা সবাই চলে এসেছি।
তো চলো জমিদার বাড়ি সম্পর্কে ডিটেলসে আলোচনা করা যাক। তো এখন আমরা যে জায়গায় এসে পৌঁছেছি এটা দেখতেই পাচ্ছ জমিদার বাড়ির প্রাচীর, এবং প্রাচীর লাগোয়া হচ্ছে জমিদার বাড়ির মেন গেট। তো বর্তমানে এই গেটটি এখন বন্ধ আছে, তো তবুও আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব, কারণ এর একটা সাইড গেট আছে। এখানে কিছু লোক আছে যারা এটার পরিচর্যা করে থাকে, তো তাদেরকে বলে আমরা ভিতরে প্রবেশ করব এবং তোমাদেরকে পুরাতন জমিদার বাড়ির ভিউটা তুলে ধরব। তো ফাইনালি আমরা জমিদার বাড়ির ভিতরে ঢুকে পড়েছি। তো প্রথমে আগে তোমাদেরকে জমিদার বাড়ির বাইরের ভিউটা দেখিয়ে নিই, তারপরে অবশ্যই ভিতরে যাব এবং ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। তবে অনেক দিনের পুরাতন জমিদার বাড়ি পরিত্যক্তভাবে পড়ে রয়েছে, যত্নের অভাবে সব আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করেছে। তো এই জমিদার বাড়িটি যিনি এখনও দেখাশোনা করে যাচ্ছেন সেই কাকুর সাথে আমরা কথা বলে নেব, তো সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আগে ভিউটা দেখো, ওয়াও, সেই ভিউ সত্যি, মানে তোমরাও আসতে পারো। তো অ্যাড্রেসটা কোথায় আমরা ভিডিও শেষে তোমাদেরকে জানিয়ে দেব। তো আগে দেখো ভিতরের অবস্থা। তো চলো বেশি বকবক না করে আগে জমিদার বাড়িটা ঘুরে দেখা যাক, তারপর এই বিষয়ে ডিটেলসে আলোচনা করা যাবে। তো ফাইনালি আমরা পেয়ে গেছি বর্তমানে যিনি জমিদার বাড়িটার দেখাশোনা করে ওনাকে। তো ওনার মুখে আমরা অনেক কথা জানতে পারি যে এই জমিদার বাড়িটি কতদিন আগের এবং বর্তমানে জমিদার বাড়ির যারা ওয়ারিশ আছে তারা কোথায় থাকে। তো এই বিষয়ে অনেক ডিটেলস আমরা জানতে পেরেছি।